কম সময়ের মধ্যে মশলা ফসল উৎপাদনে ধনিয়া উল্লেখযোগ্য। ধনিয়া রবি ফসল হলেও এখন প্রায় সারা বছরই এর চাষ করা যায়। ধনিয়ার কচি পাতা স্যালাড ও তরকারিতে সুগন্ধি মশলা হিসাবে ব্যবহৃত হয়। এছাড়া ধনিয়ার পুষ্ট বীজ বেটে বা গুঁড়ো করে তরকারিতে মশলা হিসাবে ব্যবহার করা হয়। ধনিয়া হলো একটি দ্রুত বর্ধনশীল সুগন্ধযুক্ত ভেষজ যা রন্ধন সম্পর্কীয় খাবারের মশলা, গার্নিশ বা সাজসজ্জা হিসাবে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। এটি পুষ্টি, অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ এবং দুর্দান্ত স্বাস্থ্য উপকারিতা রয়েছে। এই সুস্বাদু ভেষজটি একটি পাত্রে জন্মানো সহজ, যা এটিকে ছোট জায়গার জন্য উপযুক্ত করে তোলে। জেলার বার্তায় আমি চাষি ভাই বলছি, এবারের অনুষ্ঠানে থাকছে magrahat ১ নম্বর ব্লকের কালিকাপোতা গ্রাম পঞ্চায়েত এলাকার ধনিয়া চাষ। প্রায় 40 থেকে 50% চাষি এই চাষের উপর নির্ভরশীল করে থাকেন প্রতি বছর। সারা বছরই এই চাষের উপর নির্ভর করে থাকতে হয়। অন্যান্য সবজির থেকে ভালো ফলন এবং ভালো দাম পাওয়ার এই চাষে মজেছেন অনেকে। এই এলাকার মাটি এঁটেলযুক্ত হলে মাটির উর্বরতা ধনিয়া চাষের পক্ষে খুবই উপযোগী। যদিও এই চাষ করতে গেলে সব রকমের মাটিতেই ধনের চাষ করা যায়, তবে বেলে দোআঁশ থেকে এঁটেল দোআঁশ মাটি ধনে চাষের জন্য উপযোগী। ধনে আবাদের জন্য পিতা থাকতে হবে।
কলস আমাদের হবে, এখন অসুবিধা হবে না খুব একটা। আমাদের ধনে এক হাঁটুকু হলেও শীষ আসবে না, অসুবিধা নেই।
তো এবারের কি পরিস্থিতি আপনাদের এই ধনে চাষে?
ধনের চাষে মোটামুটি আমাদের খুব একটা লস হয়নি। আমাদের ধনের চাষ মোটামুটি আমাদের ঠিক আছে। ধনে চাষটা ওই জন্যই মেরামত করছি, পালং শাক উপড়ে দিয়ে এই মেরামত করছি। এটা একটু
এটা কি সারা বছর চাষ হয়?
সারা বছরই আমাদের এটা চাষ হয়।
কবে করে, মানে কোন মাস থেকে শুরু করেন আপনারা এই চাষ?
ফাল্গুন মাসের দিক ফেলা হয়তো, এটা আমাদের ফেলা হয়তো ফাল্গুন মাসে চলতে শুরু করলো।
আচ্ছা, এবারে ওই চলতে শুরু করলো। হ্যাঁ, ধনের জন্য কি অধিক খরচ হয়? মানে সার বা এমনি লেবার, এরকম কি কোনো অধিক পরিমাণে খরচ হয়?
হ্যাঁ, খরচ তো হয় তো,
ধনিয়ার পাতা উৎপাদনকারী জাতের মধ্যে বাড়ি ধনিয়া এক বেশ ভালো ফলন দেয়। এছাড়াও রয়েছে লালতীরের সুগন্ধা, LB 60 ও LB 65। লালতীরের ধনিয়ার জাতগুলো সারা বছরই চাষ করা যায়। এই জাতগুলোর রং উজ্জ্বল সবুজ বর্ণের, সুগন্ধযুক্ত ও দেরিতে ফুল উৎপাদনকারী, অর্থাৎ অনেকদিন ধরে পাতা উৎপাদন করে। magrahat কালিকাপোতা এলাকার ধনিয়া চাষিরা বেশিরভাগ হাইব্রিড ধনে চাষ করে থাকেন। তাদের তৈরি হাইব্রিড ধনে পাড়ি দেয় এই জেলার পাশাপাশি ভিন জেলার, এমনকি বাংলাদেশে। কালিকাপোতার ধনিয়া বেশি বিক্রি হয় কলকাতায়, শিয়ালদায়। এছাড়া স্থানীয় বলতে সংগ্রামপুর, লক্ষ্মীকান্তপুর, ডায়মন্ড হারবার, আমতলা এলাকা।
খরচ হবে না মালে কোনো মালে না, মাল না দিলে কোনো দিন হবে কি সে মাল? খরচা তো আছে।
আপনাদের এই কুল্যাণ গ্রামের ধনে পাতা আগের থেকে কি চাষ বেশি হচ্ছে না কম হচ্ছে?
হ্যাঁ, আগের থেকে একটু বেশি হচ্ছে।
আচ্ছা, ধনে পাতাটা।
ধনে পাতাটা
আপনাদের এই ধনে পাতা কোথায় যায়?
আমার ধনে পাতা সাগরামপুরে আমাদের মার্কেট আছে, মার্কেটে দিই আমরা, সাগরামপুর ওখান থেকে বিলি হয় মার্কেটে।
এবার ওখান থেকে বিভিন্ন। আচ্ছা, তাহলে আগের থেকে চাষ ঠিক আছে।
আজ থেকে চাষ ঠিক আছে।
আর এই যে খামখেয়ালি আবহাওয়ার জন্য কি ধনে পাতার কোনো সমস্যা হয়েছে?
ধনে পাতা বলতে এই বৃষ্টি হওয়ার পরে ধনে পাতাটা লালচে ভাব এসেছে, বা গাছেও অনেক গাছেও ফোকসা ফোকসা ভাব এসেছে, টমেটোও ফোকসা ফোকসা ভাব এসেছে, অনেক কিছু জিনিসের নষ্ট হয়েছে। বৃষ্টি হওয়ার পর পুরো টমেটো গাছ পুরো ঝলসায় খেয়ে নিয়েছে একদম আমাদের এই।
স্থানীয় দেশি জাতের ধনিয়া রবি মৌসুম ছাড়া আগাম চাষ করা যায় না। রবি মৌসুমের জন্য আশ্বিন, কার্তিক, সেপ্টেম্বর, অক্টোবর মাসে ধনিয়ার বীজ বপন করতে হয়। তবে এর পরেও ধনিয়ার বীজ বপন করা যায়। কালিকাপোতার চাষিরা সারা বছর ধনে চাষ করে থাকেন।
হ্যাঁ।
আমি বলবো, ও এই পৌষ মাসেই ফেলা মাঠে।
আর কি কি করেন এই চাষের জন্য?
এ চাষে ধরো ওই বিম দেওয়া আছে বা ভেন্ডি দেওয়া আছে, তারপরে বরবটি আছে, এই সব চাষ।
ধনে পাতার কি পরিস্থিতি এবারের চাষে?
ধনে পাত পরিস্থিতি এখন তুলে বেচা হচ্ছে, মোটামুটি বেশ
ভালো ফসল হয়েছে তো?
ফসল হচ্ছে।
কি চাষ, মানে কি প্রজাতির ধনে?
এ কলস, কলস হাইব্রিড।
কতদিন ধরে চাষ করছেন আপনি? আপনি কতদিন ধরে চাষ করছেন?
আমি চাষ অনেক দিন থেকে করছি।
ধনের জন্য কি সারের অতি প্রয়োজন?
হ্যাঁ, সার তো দিতেই হবে।
এবারে ধনে পাতায় কি কোনো রোগ লেগেছে?
হলুদ হলুদ ভাব বিষ
চাষের পদ্ধতি বলতে মাটি ও জমির প্রকারভেদে 4 থেকে 6টি চাষ ও মই দিতে হয়। বীজ বপনের আগে প্রতি লিটার পানিতে 1 গ্রাম কার্বেন্ডিজিম জাতীয় ছত্রাকনাশক মিশিয়ে 10 থেকে 12 ঘন্টা ভিজিয়ে রাখতে হয়। এতে বীজ শোধন ও বীজের ত্বক নরম হয়ে অঙ্কুরোদ্গমে সহায়ক হয়। জমি ভালোভাবে চাষ ও মই দিয়ে ঝুরঝুরে এবং সমান করার পর 1 মিটার প্রস্থের বেড তৈরি করতে হয়। বেডে 20 সেন্টিমিটার দূরত্বে সারি করে সারিতে বীজ ছিটিয়ে বুনে দিতে হয়। বেডে সারি বরাবর এক রশি টেনে রশি ধরে হাতের আঙুল বা একটি কাঠি দিয়ে 2-3 সেন্টিমিটার গভীর করে নালা করতে হয়। নালায় বীজ ফেলে হালকা মাটি দিয়ে ঢেকে দিতে হয়। প্রতি শতকে 70 থেকে 80 গ্রাম বীজের প্রয়োজন হয়। এই পরিমাণ বীজে প্রায় 90,000 থেকে 1 লাখ ধনিয়া গাছ পাওয়া যায়।
মারতে হয়।
এটা কি সারা বছর চাষ করেন এই প্রজাতির ধনেটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো দাম কেমন যাচ্ছে ধনে পাতার?
এখন ওই 25, 30, 20 এইভাবে যাচ্ছে,
তাহলে গত বছরের থেকে কি দাম ভালো আছে না?
মোটামুটি আছে।
ধনিয়া চাষ করতে গেলে ঔষধ প্রয়োগ করা খুব জরুরি। যেহেতু এই এলাকার মাটি উর্বরতা শক্তি অনেকটাই কম, তাই ধনিয়া চাষ করার আগে মাটি তৈরি করতে হয় চাষিদের। ধনে চাষের জন্য মাঝারি উর্বর মাটিতে হেক্টর প্রতি 150 থেকে 300 কেজি ইউরিয়া, 100 থেকে 200 কেজি টিএসপি, 80 থেকে 100 কেজি এমপি এবং 7 থেকে 10 টন গোবর সার প্রয়োগ করা প্রয়োজন। জমি তৈরির সময় অর্ধেক গোবর সমুদয় টিএসপি ও অর্ধেক এমপি সার প্রয়োগ করতে হবে। বাকি অর্ধেক গোবর চারা রোপণের এক সপ্তাহ আগে মাদার দিয়ে মিশিয়ে রাখতে হবে। এরপর চারা রোপণ করে সেচ দিতে হয়। ইউরিয়া এবং বাকি অর্ধেক এমপি সার 3 কিস্তিতে প্রয়োগ করতে হবে। চারা লাগানোর 8 থেকে 10 দিন পর প্রথম কিস্তিতে এবং চারা লাগানোর 30 থেকে 35 দিন পর বাকি সার উপরি প্রয়োগ করতে হবে।
এবং এই চাষে করেছেন কেন?
এই চাষ করি ধনে পাতা, এই হলদে এ হয়ে যাচ্ছে, এই মাড়ি এ হচ্ছে না, চাষ এরমভাবে হয়েছে। বেগুন বাড়ি ওই অবস্থা,
কেন এমন পরিস্থিতি কেন?
কিছু বুঝতেই পারছি না ওদের।
ওয়েদার ঠিক আছে, মানে আবহাওয়া ঠিক আছে?
আবহাওয়াটা কী করে বলবো আমরা?
এই কতদিন ধরে চাষ করছেন?
এই চাষ আমরা ধরো আমরা এই 60 বছর বয়স হয়ে যাচ্ছে ধরুন চাষ করে আসছি।
কি হয়েছে ধনেপাতার, কি হয়েছে?
ধনে পাতা গাছগুলো ওই লালি হয়ে যাচ্ছে, হলদে হয়ে যাচ্ছে, বৃষ্টি হওয়ার পরে সব এরম এরম হয়ে যাচ্ছে সব।
তাহলে এই অসময়ের বৃষ্টির কারণে কি এমন সমস্যা?
তাও আমি বলতে পারছি না ঠিক।
বলছি আপনাদের এই ধনে কোথায় যায় মূলত?
এই আমাদের এখানে বিক্রি হয় সব, সংগ্রামপুর স্টেশন, শিয়ালদা যাচ্ছে, বিভিন্ন বিভিন্ন জায়গায় জায়গায় যাচ্ছে।
এবারে এখান থেকে এবারে তাহলে ধনে খুব একটা বেশি লাভবান হচ্ছে না।
না লাভ মানে ওই লস খেতে যেতে হবে।
কি হয়েছে পাতায়?
পাতা হলুদ রং এসে যাচ্ছে সব, কালো মাল ওই সব রং এসে যাচ্ছে, ডানি লীল লীল হয়ে কালো হয়ে যাচ্ছে সব, ওই লালি হয়ে গেছে। দাও না,
আপনাদের এই ধনে কি জাতের ধনে?
এটা হাইব্রিড ক্রস।
এটা কি প্রতি মানে সব সময় চাষ হয়
হ্যাঁ, সবসময় চাষ। এরপরে বর্ষা এবার চড়ার উপরে উঠবে ধনে পাতা।
ধনে পাতাটা?
জমি তৈরির সময় অর্ধেক গোবর সমুদয় টিএসপি ও অর্ধেক এমপি সার প্রয়োগ করতে হবে। বাকি অর্ধেক গোবর চারা রোপণের এক সপ্তাহ আগে মাদার দিয়ে মিশিয়ে রাখতে হবে। এরপর চারা রোপণ করে সেচ দিতে হয়। ইউরিয়া এবং বাকি অর্ধেক এমপি সার 3 কিস্তিতে প্রয়োগ করতে হবে। চারা লাগানোর 8 থেকে 10 দিন পর প্রথম কিস্তিতে এবং চারা লাগানোর 30 থেকে 35 দিন পর বাকি সার উপরি প্রয়োগ করতে হবে।
পাতা যে চাষ করেছেন, কি কি কাজ করেন আপনি এখানে?
হ্যাঁ, আমি ওই ধনে পালং শাক তুলি, এইসব কাজ করি।
এ কি আপনার ওই কি বলে ওটা, না ধনে না, ওই ঘাস টাস হয়?
ধনে বা হ্যাঁ, ঘাস হয়, এই ঘাস তুলে দেয়, এই ধনে তুলেছি।
কখন করে আসেন এই ধনে পাতা চাষের জন্য, আর যান কখন করে?
সকালবেলা আসি, ওই 11টা 12টার সময় চলে যায়।
আপনাদের কি এটা শীতকালীন ধনে না সকল সময়?
হ্যাঁ, এ সব সময় হয়, আবার শীতকালে হয়।
আপনার এই ধনে কোথায় যায়?
এটা শীত, এই সংগ্রামপুরি পেছে।
সংগ্রামপুর থেকে আবার বাইরে চলে যায়। কতদিন
পাতা ফসলের ক্ষেত্রে চারা গজানোর 10 থেকে 15 দিন পর প্রতি সারিতে 5 সেন্টিমিটার পর পর একটি চারা রেখে অন্য দিকগুলো তুলতে হবে। বীজ ফসলের ক্ষেত্রে প্রতি 10 সেন্টিমিটার পর পর একটি চারা রাখতে হবে। নিড়ানি দিয়ে আগাছা পরিষ্কার এবং মাটি ঝুরঝুরে করে দিতে হবে। প্রতিবার সেচের পর জমির জো আসা মাত্র মাটির জটা ভেঙে দিলে গাছের শিকড় প্রচুর পরিমাণে আলো বাতাস পাবে, ফলে গাছের বৃদ্ধি সহজ ত্বরান্বিত হবে। ধনিয়া চাষিদের ফসল সংগ্রহ করতে বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে হবে। বীজ বপনের 30 থেকে 35 দিন পর পাতা সংগ্রহ শুরু করা যায়। পরবর্তী সময়ে মাসখানেক ধরে এই সংগ্রহ চালিয়ে যাওয়া যায়। এতে 1 শতক জমিতে 15 থেকে 20 কেজি পাতা পাওয়া যায়। আবার বীজ সংগ্রহের জন্য গাছ রেখে দিলে এবং বীজ যখন সম্পূর্ণভাবে পাকে কিন্তু গাছ প্রায় সবুজ থাকে, তখন বীজ সংগ্রহ করলে 8 থেকে 10 কেজি বীজ পাওয়া যায়।
কতদিন ধরে করছেন এই কাজ?
এ অনেক দিন আগে করতেছি। ই না তা চাষ করলে খাবো কি? এই দুই নোকে খাবো তো, ছাওয়াল পনগুলো নে, ওইটা না।
তাই এবারে কি ধনে ভালো হয়েছে?
হ্যাঁ, এই ধনে ওই এই দুটো হয়েছে। না মিথ্যে কথা করে কী হবে বাবা?
কি নাম আপনার?
অন্য আশিটা বিঘি।
একদিকে লভ্যাংশ, অন্যদিকে সারা বছর চাষ। সংগ্রামপুরের কালিকাপোতার চাষিদের নতুন করে আলোর দিশা দেখাচ্ছে এই হাইব্রিড ধনিয়া চাষ। বেশিরভাগ চাষিরা এই চাষের উপর এখন নির্ভর হয়ে পড়েছেন। কালিকাপোতা এলাকার ধনিয়া চাষিদের দেখে magrahat, রায়দিঘি, কাকদ্বীপ এলাকার বহু চাষে এই চাষ শুরু করেছেন। শান্তনু পুরকাইতের রিপোর্ট, জেলার বার্তা।